2020 মডেলের একটা Voxy 14 লক্ষ প্লাস ডাউন পেমেন্ট দিলেই বাসা নেওয়া যাবে।
জি,
আচ্ছা, যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, একটা Voxy দেখাচ্ছি। আপনি ফ্রন্ট গ্রিল দেখা আমার মনে হয় প্রথম লুকে বুঝতে কষ্ট হবে যে এটা একটা Voxy নিউ শেপ, 20-এর গাড়ি, টিআরডি বডি কিট লাগানো আছে, আর ভিতরে হচ্ছে আপনার সুইপ লেদার না কি বলে ওই রকম ইন্টেরিয়র।
এটা নিউ শেপের ভাইয়া। জি, ব্রাউন কালার দেখেন।
জাস্ট সুন্দর একটা গাড়ি। তবে ব্যাংক লোন করা যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু চাচ্ছেন একটা ব্যাংক লোনের গাড়ি নেবেন, এটা ব্যাংক লোন করাই আছে।
জি,
আর এই গাড়িটা কিন্তু আপনার ইনস্টলমেন্ট শুরু হবে আগামী মাস থেকে, এখনো কোনো কিস্তি যায় নাই।
মাস থেকে
তার মানে কি রেজিস্ট্রেশন 25, কোন মাসে?
25, এই মাসেই।
এই মাসেই, 2025-এর এই মাসেই রেজিস্ট্রেশন।
জি
গাড়ির মডেল 2020, Voxy একদম নতুন গাড়ি।
জি, একদম নতুন গাড়ি
আপনার মাত্র 14 লক্ষ প্লাস বাজেটেই আপনি ডাউন পেমেন্ট দিয়ে বাসায় নিতে পারবেন।
নিতে পারবেন ভাইয়া। ভিতরেরটা দেখেন
আর কে অটোতে আছি আমি এই মুহূর্তে, ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে।
পাশে
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আরো ডিটেলস জানার জন্য ভাইয়াদের ফোন দিয়েন। তবে আমার কাছে এটা আর ফ্রন্ট লুকটা ভালো লাগছে, একেবারে ইউনিক আনকমন বডি কিট সহ।
ভাইয়া, ভিতরটা একটু দেখাই দেন। জি
তো এই গাড়িটা আপনারা যদি নিতে চান সরাসরি নাম্বারে ফোন দিয়ে ডিটেলস আলোচনা করবেন। আমি জাস্ট একটু দেখাই দিই কন্ডিশন কি। এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা। গাড়িতে বেশ বড় একটা মনিটর, এই আপডেট মডেলে কিন্তু মনিটর গুলো বড় দিছে। আর এটাতে সিট হিটার অপশন আছে।
হ্যাঁ, জি, 25-এ যে নিবে
সিলিং হচ্ছে ব্ল্যাক, রেজিস্ট্রেশন 25-এর এই মাসেই। Voxy 20-এর মডেল 2020, রিম টায়ার একদম নতুন, এই দেখেন একেবারেই নতুন, দেখছেন।
কিসের জি
15 লাখ টাকার নিচে ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন।
জি,
এবং আমার মনে হয় অনেকেই এই ধরনের একটা গাড়ি খুঁজতেছেন যে আমি 14 লাখ 70 80 90 লাখ আরে হাজার টাকা দিয়ে একটা গাড়ি নিব, মাসে মাসে কিস্তি দিব।
মানে ভাইয়া এটা একদম একদম কমে দিয়ে দিতেছি, কারণ এটা একটা অফার প্রাইজে দিতেছি গাড়িটা।
আচ্ছা, কালার হচ্ছে silver, double projection, emergency brake আছে, ড্যাশ ক্যামেরাও লাগানো আছে এলপিনের।
দেখেন ভিতরটা silver, 52,000 mileage,
তো এটা আপনার ডাউন পেমেন্ট হচ্ছে 14 লক্ষ 90, আসলে কিছু অনার করা যাবে।
90,000 টাকা। জি, কিছু অনার করা যাবে। এটার 55,800 টাকা কিস্তি, 60টাই বাকি।
আচ্ছা, 5 বছরের ব্যাংক লোন করা হয়েছে, এখনো একটা ইনস্টলমেন্টও যায় নাই, 23 লক্ষ টাকা লোন করা আছে।
জি, 23 লাখ টাকা লোন হয়েছে, লোন করা। জি,
তো যাই হোক, আপনারা ফোন করে এটার সম্বন্ধে আরো ভালো জানবেন। তবে 14 লক্ষ 90 ওনারা চাইছে, আসলে কিছু কমায় দিবে। এই ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন।
কিছু নেগোসিয়েট
লাগবে চেকের পাতা, ছবি, এনআইডি কপি।
NID copy.
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে তিনটা আছে হাইয়েস্ট।
হায়েস এক সিরিয়ালে চলেন, এগুলো কি লোন করা?
জি জি, দেখেন। জি, এগুলো লোন করা।
ওকে, তাহলে ব্যাংক লোনে যাদের হায়েস লাগবে, তিনটা পাল কালারের হায়েস আছে।
জি, এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল, ওইটা 19-এর মডেল।
কোনটা কত মডেল, ডাউন পেমেন্ট কত? তিনটাই 19-এর মডেল সবগুলাই?
আর ডাউন পেমেন্ট 19 লাখ টাকা করে। জি, ডাউন পেমেন্ট।
ও, মডেলও 19, ডাউন পেমেন্টও 19 লাখ।
এটার কিস্তি গেছে 16টা, বাকি আছে 44টা।
আচ্ছা,
160 লিটার সিএনজি করা, হাফ সিলিং।
ওকে,
জি, গাড়িটা 46,020 টাকা কিস্তি, 20 টাকা।
46,020 টাকা।
জি, double projection, সিএনজি 160 লিটার।
আচ্ছা, double projection light, CNG করা আছে কত লিটারের? 160 লিটার।
এই লোক আবার ছাদের উপরে কি করে?
এই যে সান্ডুওয়ালা একটা স্কোয়ার আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি।
ওকে, সানরুফ সহ, মুনরুফ সহ একটা স্কোয়ার তেলের গাড়ি।
হ্যাঁ, জি
এটাও কি ব্যাংক লোন?
জি। এটা ক্যাশ, এটা 30,50,000 টাকা।
ক্যাশ টাকার গাড়ি। আচ্ছা, দাম 30,50,000।
50,000।
তেলের গাড়ি, তেলেই আছে না গ্যাস টেস্ট করছে?
তেলে তেলে তেলেই তেলেই।
তেলেই আছে।
জি
এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার, সরি এটা ক্যাশ টাকার গাড়ি, 30 লক্ষ টাকা দিবেন। নাম্বারটাও সুন্দর, 19 6000, প্রজেকশন লাইট আছে।
জি
আর প্রতি ভাইয়া
জি, দেখেন গাড়িটা তেলেই আছে, সানরুফ মন্ডুপ আছে, অকটেন দিবেন মাত্র 30,50,000 টাকা।
ওয়াশ টশ করেন নাই না?
না না, কিছু করি না, কালকে আনছি।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন এটার হয়েছে 19-এ।
19-এ, 18-তে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এরপরে হায়েস্ট তিনটা দেখাবো।
ও 18-তে না,
এর ভিতরে প্রথমটা হচ্ছে আপনার 19-এর মডেল, ডাউন পেমেন্ট 19 লাখ।
19-এর মডেল, 19 লাখ।
এদিকে আসেন।
জি,
এরপরে দ্বিতীয়টাও 19-এর মডেল, ডাউন পেমেন্ট 19 লাখ।
এটা এখনো লোন, ও সরি, এটা 21 মডেলের গাড়ি, 21 মডেলের।
শুরুতে বললেন তিনটাই 19-এর মডেল।
না না না, ওইটা আর এইটা 19-এর, এটা 21-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হয় না, আমরা লোন করছি, সামনের মাস থেকে কিস্তি যাবে, ডাউন পেমেন্ট 19 লাখ।
আচ্ছা, এটা তাহলে এখনো রেজিস্ট্রেশন হয় নাই। আচ্ছা আচ্ছা, মডেল 2021, 21-এর হায়েস্ট।
21, 21, জি জি 21।
আর এটাও 19-এর মডেল,
এটা 19-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 19 লাখ টাকা।
19 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, তারপরে শোরুমের ভিতরে কিন্তু আরো অনেক গাড়ি আছে, দেখান।
একটা সিএইচআর দেখাই যায় লোনের, এটার কিস্তি গেছে 5টা, বাকি 55টা, ডাউন পেমেন্ট 16,80,000
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট হচ্ছে 16,80,000 টাকা।
টাকা, 19-এর মডেল, 19।
মডেল কত? 19। ওকে,
তারপরে এক্সিও আছে তেলের দুইটা গাড়ি, নন হাইব্রিড।
আচ্ছা, লোন, এটাও কি ব্যাংক লোন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক লোন। এটার মডেল হয়েছে 2018, রেজিস্ট্রেশন হয়েছে 2024-এর লাস্টে।
24-এর শেষে। এটা হচ্ছে অকটেন দিবেন।
জি, এটা 34,900 টাকা কিস্তি, কিস্তি চলে গেছে অলরেডি 14টা, 46টা বাকি।
এটা কিন্তু টায়ার টায়ার একদম নতুন আছে, দেখেন নতুন রিম, নতুন টায়ার।
হ্যাঁ, এটা এলপিজি করা, নন হাইব্রিড এলপিজি করা।
হ্যাঁ, তেলের গাড়ি, এলপিজি করা আছে, 24 সালের রেজিস্ট্রেশন, 14.5 লাখ টাকা ডাউন পেমেন্টটা, তেলের গাড়ি।
জি, ডাউন পেমেন্ট জি 14,50,000, 19-এর মডেল, এটাও নন হাইব্রিড, এটাই সিএনজি করা।
সেম গাড়ি আরো একটা আছে তেলের, সিএনজি করা আছে, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এটা ডাউন পেমেন্ট 15 লাখ, 15 লাখ টাকা। এটা 19-এর মডেল, এটার কিস্তি গেছে মাত্র 5টা, বাকি 55টা।
পাঁচটা হাইব্রিড একটা এক্সিও আছে এখানে, মডেল 15, দাম কিন্তু অনেক কম।
এক্সিও আছে 15 মডেল, দাম অনেক কম, 14,80,000 টাকা ফিক্স, কোনো ডাউন পেমেন্ট নাই, 14,80,000 ফিক্স।
এটাতে কোনো ডাউন পেমেন্ট নাই, ক্যাশ টাকার গাড়ি।
15 নিউ শেপ, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে প্রিমিও আছে আপনার ব্যাংক লোন করা।
প্রিমিও আছে 2020 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 21,50,000 ডাউন পেমেন্ট।
ওকে, এটা আপনার ইনস্টলমেন্ট কত করে?
ইনস্টলমেন্ট হয়েছে আপনার 47,000 টাকা করে, 16টা দেওয়া, 44টা বাকি।
16টা গেছে, 44টা বাকি, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে সিএইচআর আরো একটা আছে,
সিএইচআর বডি কিট আলা 2 টন, অরিজিনাল বডি কিট, এটা জাপানিজ।
মডেল
এটার মডেল ইয়ার 19, রেজিস্ট্রেশন ইয়ার 2024, 41,300 টাকা কিস্তি, 15টা দেওয়া, 45টা বাকি, ডাউন পেমেন্ট 18,50।
19-এর মডেল। ওকে, ডাউন পেমেন্ট 18,50,000 টাকা।
জি, একদম JBL sound system, full fresh condition.
এরপরে একটা এলিয়ন তেলের গাড়ি আছে, এটাও কিন্তু ব্যাংক লোন করা আছে।
জি, এটাও ব্যাংক লোন করা, 19-এর মডেল, জি প্লাস, এটা 25-এ রেজিস্ট্রেশন হয়েছে, 50,800 টাকা করে কিস্তি, 5টা গেছে, 55টা বাকি।
তার মানে দেখেন আপনি একটা এলিয়ন এবং একটা প্রিমিও দুইটাই কিন্তু ব্যাংক লোন করা আছে। যাদের এলিয়ন প্রিমিও ব্যাংক লোনে নেওয়ার ইচ্ছা আছে চলে আসেন।
ব্যাংক লোন করা। এটা পাওয়ার সিট, আইডিয়াল স্টক, তেলের গাড়ি,
এবং আমি দেখলাম এখানে ম্যাক্সিমাম গাড়িগুলাই পাল কালার, দেখছেন।
25, পাল কালার,
আর এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে, এটা মডেল হচ্ছে আপনার 2019, 19-এর এক্সট্রেইল, 25 সালের রেজিস্ট্রেশন,
নিশান এক্সট্রাইল 19, জি, 25-এ রেজিস্ট্রেশন, 46,500 টাকা করে কিস্তি, 8টা গেছে, 52টা বাকি।
আর ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট 20,50,000।
20,50,000 টাকা ডাউন পেমেন্ট, 19-এর এক্সট্রেইল।
জি, ফুল লোডেড গাড়ি।
ওকে, এবার দেখেন শুরুতে যেটা দেখাইছিলাম ভক্সি 2020-এর মডেল গাড়ি, এটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, একদম নতুন, এখনো একটা কিস্তিও যায় নাই, আগামী মাস থেকে প্রথম কিস্তি যাবে।
জি না, জি।
এবং ভিতরটা কিন্তু অনেক সুন্দর, দরজা পাওয়ার,
তারপরে ভাই ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা একটু দেখান।
ক্যাপ্টেন সিট, এবং এটা আপনার 2020-এর টিআরডি বডি কিট সহ।
টিআরডি বডি কিট,
সামনের গ্রিলটা দেখেন একদম ডিফারেন্ট।
এইটা যে প্রাইজে দিতেছি খালি ওয়াশ করে দিব গাড়িটা।
14,90,000 না, এটা 14,90,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি দিবেন, বাকি টাকা আস্তে আস্তে 5 বছরে দিবেন।
জি, 14,90,000, 5 বছর। এই প্রাইজে আর কখনো হবে না এই গাড়ি।
ওকে, তাহলে ঠিকানাটা একটু আবার বলেন রিমন ভাই।
ঠিকানাটা কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই, আর কে অটোটেট। এখানে আসলেই ব্যাংক লোনের গাড়ি পাবেন।
গুগল ম্যাপে সার্চ দিলেই আপনারা ওনাদের ঠিকানা পাবেন। আর দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারই 24 ঘন্টা খোলা আছে, ফোন দেন।
জি জি জি, খোলা আছে ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ।